আসসালামু আলাইকুম। আমি যদি হজে যাই, আমি একটা জিনিস খুব দরকার মনে করতাম, কখন যাব, কোথায় যাব, কীভাবে যাব, এবং হারাই গেল যেন চিন্তা না থাকে। এজন্য আমি এই অ্যাপটা ব্যবহার করতাম। কারণ এখানে দেখেন এক স্ক্রিনে সব আছে, হজের ধাপগুলো স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে সাজানো আছে। এজেন্সির জন্য খুব ভালো সুবিধা আছে, একটু পরে বলছি। প্লাস আপনাদের গুরুত্বপূর্ণ যে দোয়াগুলো আছে উচ্চারণ সহ আপনার একেবারে লাইভ লোকেশন। মজার ব্যাপারটা হলো আপনি এগুলো ক্লিক দিয়ে জুম করে আপনি দেখতে পারবেন এবং পুরো শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো এখানে লোকেশন দেয়া আছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে কি, এটা দেখার জন্য আপনার কোনো ইন্টারনেট দরকার হবে না। প্লাস এখানে plan wise day by day আপনি কোন দিন কি করবেন সবকিছু এখানে দেয়া আছে। এবার অফলাইনে কাজ করে। তবে হ্যাঁ, যারা এজেন্সি চালান, আপনি যদি একটা এজেন্সির মালিক হন, তাহলে এই অ্যাপটা আপনি আপনার নামে কাস্টমাইজ করে নিতে পারেন। আপনার ক্লায়েন্টরা আপনার তখন আরো বেশি বিশ্বাস করবে, তারা সবকিছু সহজে পাবে। আপনি জানবেন কি কোথায় আছে, কারণ এটা হবে আপনার ব্র্যান্ড, আপনার ক্লায়েন্ট, এবং তারা এটার জন্য আপনার উপর আস্থা রাখবে। তবে এই সুযোগটা আমরা সবাইকে দিচ্ছি না, কেবলমাত্র সীমিত কিছু এজেন্সি যারা সত্যিকার অর্থেই তাদের ক্লায়েন্টদের দেখাশোনা করে এবং তাদের সাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো আমি যদি হজে যাই এই অ্যাপটাই আমি চাইতাম, বাট আপনি যদি চান আপনার ক্লায়েন্টদেরকে সত্যিকার অর্থেই সহযাত্রী হতে, তাহলে এই সুযোগটা আপনার জন্য। তো লিমিটেড টাইম অফার।